বইয়ের নাম হলো হাকিকাতুল ওয়াহি, রুহানি খাজাইন, বাইশ নম্বর খণ্ডে দুইশো বিশ নম্বর পৃষ্ঠা। কিতাবের নাম হাকিকাতুল ওয়াহি। গোলাম আহমদ কাদিয়ানি বই লিখেছে ওহির বাস্তবতা। এখানে কি কঠিন কথা লিখেছে দেখেন, বলছে मैं খুদা তাআলা কি কসম কাহা কর কাহতা হুঁ। গোলাম আহমদ কাদিয়ানি বলে আমি আল্লাহ তাআলার কসম করে বলি, मैं উন ইলহামাত পর ইসি তরহ ঈমান লাতা হো জैसा कि কোরআন শরীফ পর। সে বলছে আমি যেমন কোরআনের উপর ঈমান আনি, আমার উপর যে ওহিগুলো আসছে এগুলোর উপর এরকম ঈমান আনি। আমাদের কোরআনের একটা নোক্তা কেউ কিয়ামত পর্যন্ত ভুল প্রমাণ করতে পারবে? এবার সে বলছে তার উপর যে ওহী আসছে এগুলো কোরআনের মতো অকাট্য। দেখেন তাজকিরা পাঁচশো তিন নম্বর পৃষ্ঠা, এই যে দেখেন তার উপর সে লিখেছে চোদ্দ জানুয়ারি উনিশশো ছয়, চোদ্দ জানুয়ারি উনিশশো ছয়, এই চোদ্দ জানুয়ারি উনিশশো ছয় তার উপর ওহি আসছে। কি ওহি আসছে? এই আয়াতের ব্যাখ্যা করতেছে, লেখছে मैं মক্কা মুকাররমা মে মরেগে ইয়া মদিনা মে। চোদ্দ জানুয়ারি উনিশশো ছয় তার উপর ওহি আসছে। কি ওহি আসছে? গোলাম আহমদ বলে আমার উপর ওহি আসছে, আমি মক্কায় মরব অথবা মদিনায় মরব। তার কিতাবে সে লিখেছে যে চোদ্দ জানুয়ারি উনিশশো ছয় তার উপর ওহি আসছে, সে মক্কায় মারা যাবে অথবা মদিনায় মারা যাবে। সে যে বাটপার মিথ্যুক, এটা প্রমাণ হওয়ার জন্য কিচ্ছু লাগে না। সে বলেছে তার উপর ওহি আসছে, সে মক্কায় মারা যাবে অথবা মদিনায় মারা যাবে। অথচ আল্লাহ সারা দুনিয়ার মানুষকে দেখিয়েছেন এই বদমাশ মক্কায় মারা যাওয়া দূরের কথা, মদিনায় মারা যাওয়া দূরের কথা, সে জীবনে মক্কা মদিনায় একবারও যায় নাই। তার ওহি মিথ্যা ভণ্ড প্রমাণিত হয়েছে। সুতরাং যারা কাদিয়ানীদেরকে নবী দাবি করবে, নবী মানবে, তারাও কাফের। কাদিয়ানীদের পক্ষে যারা সংসদে দালালি করবে তারাও কাফের। দেখেন তার বই থেকে দেখাই, যদি কেউ একজন নবী দাবি করে সে এক কাফের। কাদিয়ানি কত বড় কাফের এটা বোঝার জন্য আমি কাদিয়ানির একটা বক্তব্য আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝবেন। সময় কম, তাই দেখেন রুহানি খাজাইন বাইশ নম্বর খণ্ড থেকে আমি আপনাদেরকে পড়ে শোনাই সে কি কি বলেছে। এই পাঁচশো একুশ নম্বর পৃষ্ঠা, বইয়ের নাম তাতিম্মা হাকিকাতুল ওয়াহি, বইয়ের নাম তাতিম্মা হাকিকাতুল ওয়াহি। এখানে লিখছে দেখেন, सु जैसा के बाराहीन अहमदिया में खुदा ताला ने फरमाया है। বারাহিনে আহমদিয়ায় আল্লাহ তাআলা বলেছেন, কি বলেছেন? সে বলতেছে मैं আদম হো। কাদিয়ানি বলে আমি হলাম আদম। मैं নূহ হো, আমি হলাম নূহ। मैं ইব্রাহিম হো, আমি হলাম ইব্রাহিম। मैं ইসহাক হো, আমি হলাম ইসহাক। मैं ইয়াকুব হো, আমি হলাম ইয়াকুব। मैं ইসমাইল হো, আমি হলাম ইসমাইল। मैं मूसा হো, আমি হলাম मूसा। मैं দাউদ হো, আমি হলাম দাউদ। मैं ঈসা ইবনে মরিয়ম হো, আমি হলাম ঈসা ইবনে মরিয়ম। मैं মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হো, আমি হলাম মুহাম্মদ। সে এক নবী দাবি করে, সে এক নম্বরে বলছেন আমি হলাম আদম, দুই নম্বরে বলেছে আমি হলাম নূহ, তিন নম্বর হলাম আমি হলাম ইব্রাহিম, চার নম্বর বলে আমি হলাম ইসহাক, পাঁচ নম্বরে বলে আমি হলাম ইয়াকুব, ছয় নম্বরে বললাম আমি হলাম ইসমাইল, সাত নম্বর আমি হলাম মুসা, আট নম্বর আমি হলাম দাউদ, নয় নম্বর আমি হলাম ঈসা, দশ নম্বর সে বলেছে আমি হলাম মুহাম্মদ। গোলাম আহমদ কাদিয়ানি শুধু নবী দাবি করে নাই, সে নিজেকে দশজন নবী দাবি করেছে, সে নিজেকে দশজন নবী দাবি করে দশ ডাবল কাফের।